বিদ্যুৎ দিয়ে পানি গরম করছি, আর পুরো টেকনিকটাই থাকছে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আপনাদের হচ্ছে এই বালতির ভিতরে পানি, একটু বালতিটার কাছে নিয়ে এসে দেখাও। এই পানিটা হচ্ছে জাস্ট কারেন্ট দিয়ে আমি গরম করে দেখাবো, মানে কোনো কিছু লাগবে না আপনার। এখানে কিন্তু এই যে জাস্ট আমি কিভাবে কারেন্ট দিয়ে গরম করি সেটা আপনারা দেখতে পারবেন, একটু সাথে থাকেন। তো এই যে বানানোর জন্য আপনার কারেন্ট দিয়ে গরম করার জন্য জাস্ট একটা তার নিছি, এটা হচ্ছে আপনার কারেন্টের সাথে যাবে বলে সকেটের ভিতরে যাওয়ার জন্য একটা টুপিন দিছি। আর এই মাথায় তারের হচ্ছে কোনো কিছু কিন্তু লাগে নাই, দুইটা তারের ই করে রাখছি। এখন আমার লাগবে হচ্ছে একটা ব্লেড, একটা ব্লেড লাগবে, আর একটা হচ্ছে যে শুকনা জাতীয় হচ্ছে ই লাগবে, শুকনা জাতীয় কাঠ। হ্যাঁ, মানে এই কাঠের দুই মাথায় ব্লেডটা যাবে, যেন ব্লেড দুইটাই এক জায়গায় না হয়, এই জন্য এই শুকনা কাঠটা নিছি। এবং এখন আমি ফিটিং করি। এই ব্লেডটা হচ্ছে আমি ভাঙবো, না হলে আমি দুইটা প্রান্তে আমি দিতে পারবো না। এই যে ফিটিং, ফিটিংটা একটু দেখেন, এখানে হচ্ছে এই একটা তারের মাথায় একটা ব্লেড দিলাম, এই তারের মাথায় দুইটা মাথায় দুইটা ব্লেড সুন্দর করে আমি বাঁধলাম, ঠিক আছে, তারের। আর জাস্ট এটা একটা তার, আর এই মাথায় কারেন্টের ভিতর ঢুকানোর জন্য এটা একটা হচ্ছে সকেট টু পিন। এই হলো হচ্ছে শেষ। এখন হচ্ছে দেখেন আমি পানি কিভাবে গরম করি। এই যে বালতির ভিতরে এই যে পানি, বালতির ভিতরে হচ্ছে পানি, এই পানিটা গরম করব। এই যে এই কাঠের মাথায়, এই কাঠের মাথায় এই দুইটা হচ্ছে ই করে দেবো। এই মোবাইলটা ব্যবহার করতেছি হচ্ছে সাউন্ডটা ঠিক করার জন্য। এই যে দেখেন, এই যে এবার এইদিকে একটু খেয়াল করেন, এই যে এটা শুকনো একটা কাঠি, ঠিক আছে, শুকনো একটা কাঠি, আর এটার দুই মাথায় হচ্ছে দুইটা ব্লেড দিলাম। দুই ব্লেডের সাথে আপনার এই যে কারেন্টের দুইটা তার, কারেন্টের দুইটা তার হয় এটা তো জানেনই, এই দুইটা তার দুই জায়গায় লাগানো থাকবে, এই দুই ব্লেডের সাথে বেঁধে দিলাম। এখন হচ্ছে এটা আমি পানির মধ্যে দিয়ে দিব। এখন হচ্ছে একটু খেয়াল করেন, এই যে পানির মধ্যে ধরো ক্যামেরা, এখন পানির মধ্যে দিছি, দেখা যাচ্ছে? এবার এখানে ধরো, সকেটের এখানে ধরো, এই হচ্ছে সকেটের দিয়ে দিলাম, এই লাইন অন করে দিলাম। এবার এখানে ধরো, এখানে নিয়ে আসো। এবার দেখেন এখানে কিন্তু বুঝবুঝ করতেছে, মানে এখন হচ্ছে এখানে কাজ হচ্ছে। আপনার আরেকটু কাছেতে দেখাই দিই, মোবাইলটা আমার কাছে দাও।
এখন এখানে কিন্তু কারেন্ট হয়ে গেছে, বুঝছেন? এখানে কারেন্ট হয়ে গেছে, আর ব্লেডের পাড়া এখানে দেখেন দেখা যাচ্ছে আপনার কিন্তু হিট হচ্ছে, বুঝছেন? আর এই বালতির ভিতরে কিন্তু হাত দেওয়া যাবে না, ভুলেও আপনারা এখানে হাত দিবেন না। আপনার পানি এখানে গরম হচ্ছে, ভুলেও এখানে হাত দেওয়া যাবে না, সতর্কতার সাথে এইভাবে রাখতে হবে, এইভাবে কিন্তু পানিটা গরম হবে। সতর্কতা অবলম্বন করে যদি আপনারা পারেন করতে পারেন, আর না হলে করার দরকার নেই। আমি জাস্ট
দীর্ঘ দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। আপনার পানি যথেষ্ট গরম হয়ে গেছে, এই যে দেখাই যাচ্ছে। তো যাই হোক, আমি এখন লাইনটা বন্ধ করে দিব। এই যে লাইন বন্ধ করে দিছি। এখন পানিটা হচ্ছে আমি হাত দিয়ে দেখি, যথেষ্ট গরম হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা পানি গরম করতে পারবেন, সেটা একটু জাস্ট দেখালাম। তবে এইভাবে প্রচুর পরিমাণে রিস্ক, আপনার এইভাবে কারেন্ট দেওয়া অবস্থায় পানিতে আপনি শর্ট দিলে আপনি মারাও যেতে পারেন। তো এই পদ্ধতি আপনি অবলম্বন কখনো করিয়েন না। আমি আপনাকে জাস্ট দেখালাম যে এইভাবে করা যায় পানি গরম। তা আপনার যে কেটলিগুলো আছে চার কেটলি, কিন্তু এই পদ্ধতির মাধ্যমে কিন্তু পানিটা গরম হয়, ঠিক আছে? তো এই জন্য জাস্ট আমি আপনাদের এই পদ্ধতিটা জাস্ট শেখালাম, জানালাম। কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনি কোনো ঝামেলায় পড়েন, এর জন্য দায়ী আমি না। আপনি হচ্ছে এই পদ্ধতি অবলম্বনই করেন না, জাস্ট শিখে রাখেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।
এভাবে পানি গরম করা যায়, আর এবং এটা আপনাদের দেখালাম। এটা প্রচুর রিস্ক, এই পদ্ধতি অবলম্বন আপনি করতে যাবেন না, যায়েন না। আপনি যদি এই পানিতে খালি হাত দেন আপনার খুব বড় দুর্ঘটনা ঘটবে। সো এই ভিডিও দেখে আপনি এটা করতে যাবেন না, আমি জাস্ট টেকনিকটা দেখালাম। আপনারা এটার জন্য যদি কোনো রকম দুর্ঘটনা হয় আমি এর জন্য দায়ী না। আপনারা আমি জাস্ট টেকনিক দেখালাম, জাস্ট জানা থাকলো এতটুকু। কিন্তু এই পথ অবলম্বন কেউ করবেন না, করবেন না, করবেন না। ভালো থাকবেন।